জামাই বাবা, দুদিন পর পর আমার মেয়ে আমার বাড়িতে কেন চলে আসে? তোমাদের মধ্যে কি নিয়ে এত ঝগড়া হয় বলো জামাই বাবা, কি নিয়ে ঝগড়া হয়?
বাবা, ও আর কি বলবে, যা বলার আমি বলি। তুমি তো আমাকে বিয়ে দিয়েছিলে সুন্দর একটা পরিবার দেখে, কিন্তু ওখানে যে ওর একটা বুড়িমা আছে সেটা তো বলনি।
এভাবে বলতে হয় না মা, আমি তোমাকে পরের বাড়িতে দিয়েছি, এখন সবকিছুই ওদের দায়িত্ব, আমার আর এখন কোনো দায়িত্ব নেই। বাবা, আমার মা আমার কাছে জান্নাত। আমার মাকে আপনার মেয়েকে বলবেন সম্মান দিয়ে কথা বলতে, কেমন করে কথা বলে সে। আমি বারবার বলে দিচ্ছি মা, তুমি তোমার শাশুড়ির সাথে ঝগড়া করবে না, আর কয়দিন পর পর আমাদের বাড়িতে আসবে না, মানুষ লোকজন খারাপ বলে।
ও, এখন আমি তোমাদের কাছে পর হয়ে গেছি তাই না? বিয়ে দিয়ে তুমি মুক্ত হয়ে গেছো। তুমি জানো তোমার মেয়ে এসব সহ্য করতে পারে না।
সে সবসময় আমার মায়ের সাথে উঠতে বসতে ঝগড়া করবে। এখন আমি ছেলে হয়ে দাঁড়িয়ে থেকে এগুলো কিভাবে সহ্য করি বলেন বাবা? শোনো জামাই মশাই, তোমাকেও একটা কথা বলি, আমার মেয়ে যাতে কোনোভাবে কষ্ট না পায় সেদিকে তুমি খেয়াল রাখবে। আর আমার মেয়েকেও বলছি, শোনো মা, তুমি কখনই জামাই বাবাকে এমন কোনো কথা বলবে না যাতে জামাই বাবার মনে কষ্ট হয়। তার তো মা থাকবেই, তার মা থেকেই সে জান্নাত খুঁজে পাবে।
বাবা, তুমি তো জানো আমি ছোটবেলা থেকে একটু রাগী, আমার সব কিছু সে সহ্য করে নিলে তো হয়। আমার মুখের উপর কেন সে কথা বলে? ওই বুড়িমা যন্ত্রণা মোটেও ভালো লাগে না।
বারবার বুড়িমা বুড়িমা বলো না, সে কিন্তু তোমার শাশুড়ি হয়, আর সে না থাকলে আমি দুনিয়াতে আসতে পারতাম না। তাকে যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে কথা বলবে। জামাই বাবা ঠিকই বলেছে, শাশুড়িকে মায়ের মতোই সম্মান করবে। তুমি ছোটবেলা থেকে মাকে হারিয়েছো, তাই একটু বদমেজাজি হয়ে গেছো।
এসব মা মা আমার ভালো লাগে না। আমি কখনই মা মা কাউকে দেখিও নি, শুনিও নি। আমি শুধু দেখেছি আমার বাবা। আমার বাবাই আমার কাছে সব
ছিল। তোমার বাবা তোমার কাছে সব ছিল, কিন্তু এখন কিছুই নাই। তুমি বিয়ে হয়ে গেছে, তুমি এখন শ্বশুর বাড়ির সবকিছু মানতে হবে। মা, তুমি আর জামাই বাবার সাথে ঝগড়া করো না, এখন সুন্দর মতন জামাই বাবার সাথে শ্বশুর বাড়িতে চলে যাও। আমি যেন তোমার নামে আর কোনো অভিযোগ না শুনি। আর জামাই বাবা, তুমিও কিন্তু আমার মাকে আর কষ্ট দিবে না। জানো আমার মা একটু রাগী, একটু মানিয়ে গুছিয়ে চলো।
এ ব্যাগটার মধ্যে এমন কতগুলো কাপড় নিয়েছো, আমি তো এখন ব্যাগটার ভার সহ্যই করতে পারছি না। এত ভার কেন ব্যাগটাতে? অনেক কাপড় নিয়েছো বুঝি? আল্লাহ আল্লাহ, এত কাপড় নিয়ে তুমি চলে এসেছো তোমার বাপের বাড়ি থেকে? হ্যাঁ, তুমি বাপের বাড়িতে থাকবে বলে।
বৌমা, বৌমা, তুমি এসেছো? আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি, আমার মিষ্টি বৌমা কখন আসবে, কখন আসবে।
হ্যাঁ, আমি তো এসে পড়েছি। এখন বেশি করে আমার সাথে তুমি ঝগড়া করতে পারবে। শোনো, এখন থেকে বাড়ির সব কাজ তুমি করবে। আমার তো একটা কাজের লোকের দরকারই ছিল। তুমি বেকার বসে থেকে কি করবে? টাকা পয়সা যেহেতু তোমার ছেলের কম, তাই বাড়ির সব কাজ এখন থেকে তুমিই করবে।
দেখো বউ, সে তোমার শাশুড়ি মা লাগে, কথাবার্তা হিসাব করে বলবে। তোমার বাবা কিন্তু ভালোভাবে তোমাকে বুঝিয়ে দিয়েছিল, শাশুড়িকে শাশুড়ির জায়গায় সম্মান করো।
থাক বাবা থাক, বৌমার বয়সই বা কত হয়েছে, সে এত কিছু কিভাবে বুঝবে? আস্তে আস্তে বয়স হোক, সব বুঝবে।
আমি যা বলছি এখন থেকে তাই হবে। যদি তা না হয় তাহলে আমি নারী নির্যাতনের মামলা করব। আমি তোমাদেরকে জেলের ভাত খাওয়াবো।
এসব মামলা টামলার ভয় আমাকে দেখাবে না বউ। তুমি এসেছো সংসার করতে, মন দিয়ে সংসারটা করো। আর প্রতিটি সংসারই এমন শাশুড়ি থাকবে। শাশুড়িকে মায়ের মতো দেখতে শিখো, ভালোবাসতে শিখো, দেখবে সবকিছু সহজ হয়ে গেছে।
বৌমা ঠিকই বলেছে, আমি বেকার বসে থেকে সময় কাটে না। এখন থেকে বৌমার কাজে আমি সাহায্য করব। চিন্তা করো না বৌমা, আমি তোমার সব কাজ করে দেব। এ হাতে একটু ব্যথা পেয়েছি, এ উঠানে পড়ে গিয়েছিলাম। বলেছিলাম এবছর অপারেশন করবে, টাকা পয়সা কিছু নাই খোকার। খোকাও অনেক কষ্ট করে কিছু টাকা জোগাড় করেছিল অপারেশন করার জন্য, বিয়েতে খরচ করে ফেলেছি। আমি তাহলে এখন সব কাজ করে ফেলতে পারতাম।
ওইসব অপারেশন টপারেশন কিছু আর হবে না, সে চিন্তা এখন থেকে ভুলে যাও। তুমি আমার সেবা করবে, আমার যাতে কাজের লোকের প্রয়োজন না হয়।
ও খোদা, তুমি আমাকে একটু শান্তি দাও, একটু শান্তি দাও। এ তুমি কাকে জুটালে আমার কপালে? যতই বুঝাই না কেন সে তো বুঝ মানছিই না। যা খোকা, তুই চিন্তা করিস না, বউকে নিয়ে ঘরে যা। যা, অনেক দূর পায়ে হেঁটে এসেছিস, একটু ক্লান্ত হয়ে গেছিস, বিশ্রাম নে খোকা, বিশ্রাম নে।
ঠিক আছে মা, তোমার বৌমাকে নিয়ে এখন আমি ঘরে যাচ্ছি। তুমিও ঠান্ডার মধ্যে বাহিরে ঘোরাঘুরি করো না, যাও ঘরে চলে যাও। তোমার খাওয়াটা ঠিকমতো হয়েছে কি না? এই মাসে অনেক খরচ হয়েছে, তোমার চিকিৎসার জন্য কোনো টাকাই আমি দিতে পারিনি। তুমি কি ওষুধ ঠিকমতো খাচ্ছ মা? আমি তো খোঁজও নিতে পারছি না কাজের চাপে।
চিন্তা করিস না রে বাবা, সব কিছু হচ্ছে আমার, সব কিছু হচ্ছে, তুই এখন যা।
এ স্বামী, তুমি কোথায় গেছো? আসার সময় একটা মোটরসাইকেল আমার জন্য নিয়ে এসো। আমার খুব ইচ্ছে একটা মোটরসাইকেল আমি চালাবো, আর সেটা তুমি আমার ইচ্ছেটা পূরণ করবে।
এটা কেমন কথা বউ, আমার কাছে টাকা আছে কি নাই সেটা না চিন্তা করে তুমি একটা কথা বলছো। মোটরসাইকেলটা কি একটা খেলনা জিনিস নাকি যে গিয়ে খুঁজলাম আর চাইলাম আর নিয়ে আসলাম? হ্যাঁ, তুমি কেমন কথা বলো?
তুমি মোটরসাইকেল নিয়ে আসবে কিনা বলো। হ্যাঁ, আমার বান্ধবীরা তোমার বাড়ির সামনে দিয়ে কি সুন্দর মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, এগুলো দেখে আমার খুব খারাপ লাগছে। তুমি তাড়াতাড়ি মোটরসাইকেল নিয়ে আসো, আমি মোটরসাইকেল চালিয়ে যাব। আমি যখনই খুশি বাপের বাড়ি যেতে পারবো।
তুমি আমার কিডনি দুইটা বিক্রি করে ফেলো, বিক্রি করে তুমি মোটরসাইকেল চালিয়ে টই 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 করে সারা পাড়া মহল্লা ঘুরে বেড়াও, কিন্তু তোমার স্বামীকে হারাবে, বুঝতে পারছো? অন্যজনে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে সেটা দেখে তোমার খুব খারাপ লাগছে, কিন্তু অন্যজনে যখন স্বামী নিয়ে হেঁটে যাবে, তোমার যখন স্বামী থাকবে না তখন তোমার খারাপ লাগবে না নাকি?
আমি কোনো কিছু চাইলেই তুমি 100টা কথা শুনিয়ে দাও। এমন একটা গরিবের ঘরে আমাকে কেন যে বিয়ে দিল বাবা, আমি কিছুই বুঝি না। বাবা কি চায়? মরণ চায় আমার।
তোমার বাবা একটা বিপদ দূর করেছে। আমার কাঁধে এ আপদ গছিয়ে দিয়ে একটা বিপদ তোমার বাবা দূর করেছে।
আমি আপদ, আমি আপদ, তুমি আজকে আসো বাড়িতে।
হ্যাঁ, সে আমি জানি, বাড়িতে গেলে আবার এক ঘন্টা ঝগড়া শুরু হয়ে যাবে, ভালোই লাগে না।
বৌমা, বৌমা, সকাল হয়ে গেছে। মা, তোমার কিছু লাগবে? তুমি আমায় বলতে পারো, আমি তোমার জন্য এখন কি কাজ করব।
এমন সকালবেলা হয়ে গেছে, আমি এক কাপ চা এখনো পাচ্ছি না। আমার খুব কান্না পাচ্ছে। বাড়িতে এই সময় আমি 2 কাপ চা খেয়ে ফেলি।
তুমি কান্না কেন করছো বৌমা? আমি আছি তো, তোমার জন্য চা নিয়ে আসি। তুমি চিন্তা করো না আর কান্না করো না, তোমার যা লাগবে শাশুড়ি মাকে বলবে।
শাশুড়ি মাকে বললে তো আবার আপনার ছেলে এসে 100টা কথা শোনাবে। আমার যে কি অশান্তি লাগছে, আমি এক কাপ চা এখনো খেতে পারছি না, মাথাটা ধরে গেছে।
তুমি একটু বসো বৌমা, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসি। তুমি চিন্তা করো না, এখনই মাথাটা ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি এখানে বসে অপেক্ষা করছি, তুমি চা নিয়ে আসো, আমি এখনই চা খাবো। আমার চা না খাইলে মাথাটা মোটেও ছাড়বে না।
বৌমা, তুমি কি রং চা খাও না দুধ চা খাও? একবার যদি আমাকে একটু বলে দিতে তাহলে আমার বানাতে সুবিধা হতো।
আমি রং চা খাবো, আর চায়েতে চিনি কম দেবে। আবার তুমি চিনি দিয়ে শরবত বানিয়ে নিয়ে এসো না কিন্তু, তাহলে চা কিন্তু তোমার মাথায় ঢেলে দেব।
না বৌমা, আমি চাটা খুব ভালোভাবেই বানাতে পারি। তোমার শ্বশুরমশাই থাকতে তো আমি তাকে রোজ চা বানিয়ে খাওয়াতাম, আর বলতো আমার বউ অনেক মিষ্টি করে চা বানায়।
ভালো হলেই হলো, ভালো না হলে তো খেতে পারবো না। সেজন্যই আগে থেকে সব কিছু বলে রাখলাম, যাতে পরে বানিয়ে আফসোস করতে না হয়।
এই বৌমার ব্যবহারটা কেমন যেন উগ্র মেজাজের। বৌমা, তোমার জন্য চা নিয়ে এসেছি। আরে বেচারি ঘুমিয়ে গেছে, এক কাপ চা খেতে চেয়েছিল। এখন আমি কি করব? এই চাগুলো যখন ঘুম থেকে উঠে সে দেখবে চা নেই, তখন তো তার মেজাজ আরো বেশি খারাপ হয়ে যাবে। তার চেয়ে ভালো আমি এখানে চায়ের কাপটা নিয়ে সারা রাত দাঁড়িয়ে থাকি। যখন উঠবে তখন সে দেখতে পারবে যে তার জন্য চা বানানো ঠিক আছে। আর যখন উঠে সে চাটা খাবে, তার মাথা ধরাটাও কমে যাবে। আমি এখানেই দাঁড়িয়ে থাকি।
মা, তুমি এ রুমে কি করছো? এ কি মা, তুমি সারা রাত এখানে ছিলে? কি করছো মা? তুমি চায়ের কাপ নিয়ে দাঁড়িয়ে ছিলে?
হ্যাঁ রে বাবা, তোর বউ এক কাপ চা খেতে চেয়েছিল, আমি নিয়ে আসার পর থেকে মেয়েটা ঘুমিয়ে পড়েছে, সেজন্যই আমি দাঁড়িয়েছিলাম।
মা, তুমি এসব করছো কেন আমি বুঝি না। ও তো তোমার এ কষ্টের কোনো মূল্য দিতে জানে না।
খোকা, তুই বৌমাকে কিচ্ছু বলবি না, একদিন দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। তুই বৌমাকে একটু রাগাবি না।
তুমি এ অসুস্থ শরীর নিয়ে তুমি সারা রাত এ চায়ের কাপ নিয়ে দাঁড়িয়েছিলে, এটা ভাবলে আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
ও কিছু না রে বাবা, আমাদের বয়স হয়ে গেছে, আমাদের হাড় মাংস একটু শক্তই আছে, আমরা পারি রে বাবা, পারি।
না, তুমি কিচ্ছু পারো না, তুমি শুধু শুধু কষ্ট করছো তোমার বৌমার জন্য। তোমার বৌমা তোমাকে একটু সম্মান দিতে জানে না।
যখন বৌমা তার ভুল বুঝতে পারবে, যখন বৌমা একদিন শাশুড়ি হবে, তখন দেখিস রে বাবা, সব বুঝবে।
কিন্তু ততদিনে তো তুমি কষ্ট পাইতে পাইতে মারাই যাবে, আমি তো তোমাকে সুখ দিতে পারছি না।
তুই এত চিন্তা করিস না, তুই আজকে রাতে আমার বাড়ির দরজার সামনে এসে দাঁড়াস, আমি তোকে কিছু কথা বলবো।
মা, তুমি আমাকে এত রাত্রেবেলা এখানে কেন ডেকেছো? কি কথা বলবে আমাকে? তুমি দিনই তো সবকিছু বলতে পারতে।
দিনে বললে আশেপাশের লোকজন রে বাবা দেখে ফেলবে। শুন, তোর সাথে যে বোর ঝগড়া হয়েছে মোটরসাইকেল নিয়ে, সেটা আমি শুনেছি, সেজন্যই আমি তোকে আমার কাছে আসতে বলেছি। আমার কিছু গহনা আছে, তুই সেগুলো বিক্রি করে বউকে একটা মোটরসাইকেল কিনে দে।
না মা, এগুলো তোমার আমানত। বাবা মারা যাবার আগে তোমাকে এগুলো দিয়ে গেছে, আর এগুলো তুমি কেন দিতে চাও তোমার বৌমাকে? তার শখ মেটানোর জন্য তুমি তোমার সব কিছু শেষ করে দিতে চাও? না মা, এটা আমি কখনোই নিতে দেব না, আর এটা আমি হতেও দেব না। আমি বেঁচে থাকতে আমার মায়ের শেষ সম্পদটুকু কখনোই নষ্ট করব না।
দেখ বাবা, আমি বয়স্ক মানুষ, আমি আর বাঁচবি বা কতদিন? তোদের যদি একটু সুখ শান্তি হয় সেটাই তো আমি চাই রে বাবা, সেটাই তো চাই। বউর একটা শখ তুই মিটিয়ে দে। আমার স্বর্ণ গহনা দিয়ে কি হবে? আমি মারা গেলে তো সব কিছু তুই পাবি। এখন বেঁচে থাকতে আমি তোকেই দিয়ে যাচ্ছি, সেগুলো বিক্রি করে বউকে একটা মোটরসাইকেল কিনে দে, দেখিস বউ অনেক খুশি হবে।
তুমি এত কষ্টেতে ভুগতেছো হাতের ব্যথা নিয়ে, সেগুলো বিক্রি করে তুমি হাতে চিকিৎসা করতে পারতে, সেটা না করে তুমি তোমার বৌমাকে দিতে চাচ্ছ। যা খুশি তুমি করো, তবে তোমার কথা আমি অমান্য করতে পারবো না, সেজন্য তুমি যা বলছো আমি তাই করব।
এই নে বাবা স্বর্ণ গহনাগুলো।
মা, তুমি কাজটা মনে হয় ঠিক করোনি। তোমার শেষ সম্পদটুকু দিয়ে তুমি অনেক বড় ঋণী করে দিয়ে গেলে আমাকে। আমি কিভাবে পরিশোধ করব এগুলো?
তোর পরিশোধ করতে কে বলেছে রে বেটা? তুই যা, আগে বোর জন্য মোটর সাইকেল কিনে নিয়ে আয়, আমার কিচ্ছু লাগবে না।
তোমার মতো কেন সে হয় না গো মা? তুমিও তো একটা নারী, তুমি কিভাবে পারো তোমার বৌমাকে এত ভালোবাসতে? সে কেন পারে না তোমাকে ভালোবাসতে?
সেও পারবে রে বাবা, একটু সময় দে। আগে তাকে বুঝতে হবে তার শাশুড়ি মানে কি, সেটা তাকে জানতে হবে।
আমি বুঝি না মা, তোমার মাথায় কি ধরনের বুদ্ধি কাজ করে। তবে আমার মনে হচ্ছে তুমি কোনো একটা নতুন বুদ্ধি নিয়ে সামনে আগাচ্ছ।
সেটা তোকে ভাবতে হবে না, তোকে যা বলেছি এখন তাই কর। এটা বিক্রি করে বৌমার জন্য মোটর সাইকেল কিন।
ঠিক আছে মা, তবে কিছু টাকা আমি রেখে দেব তোমার জন্য, তোমার চিকিৎসার খরচ করব, সব টাকা খরচ করব না মোটরসাইকেলে।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে তাই করিস, তবে দেখিস আবার কম দামি সাইকেল কিনিস না।
তোমার বৌমাকে সাথে করে নিয়ে যাব, সে যেমন পছন্দ করবে আমি তেমনই কিনে দেব। দেখি এরপর তুমি কি করো।
আচ্ছা বাবা শোন, আমি কিছুদিন তোর মামার বাড়িতে থাকবো, এখন বাড়িতে কোনো ঝগড়া করিস না বাবা।
মা, তুমি মামার বাড়িতে কিছুদিন থাকবে বলতে আমি কিন্তু বলছি দুদিনের বেশি থাকবে না। আমি তাহলে ঘরে আগুন জ্বালিয়ে দেব।
দেখ বাবা, এসব করতে নেই, আমি তোকে এই শিক্ষা দেইনি। আমি যাব আর কয়েকদিনই থাকবো, তারপরে চলে আসব। তুই কিন্তু কোনো ঝগড়া করিসনি।
এই দেখো মোটরসাইকেল কিভাবে চালায়, এখন থেকে শিখে নাও, বুঝলে? এখন চালাও তুমি। এ তো শিখে গেছো, খুব সুন্দর হয়েছে। বাহ, তুমিও মোটরসাইকেল চালাতে পারছো। মা, তোমাকে মামার বাড়ি থেকে নিয়ে যেতে এসেছি। আমি তোমার বউকে তোমার সামনে কিছু কথা বলতে চাই, দেখি তার বিবেক এখনো জাগ্রত হয়েছে কিনা।
শোনো বউ, তুমি যখন চা খাওয়ার কথা বলেছিলে, আমার মা চায়ের পাত্র নিয়ে সারা রাত্র তোমার বিছানার কাছে দাঁড়িয়েছিল। তুমি চা খাবে বলে ঘুমিয়ে পড়ছিলে। আর এই যে মোটরসাইকেলের কেনার কথা বলছো না, আমি এত টাকা কোথায় পাবো? আমার মা শেষ সম্বল, আমার বাবা রেখে যাওয়া স্মৃতি, সব কিছু স্বর্ণ গহনা আমার হাতে তুলে দিয়েছে আর বলেছে বৌমার জন্য মোটরসাইকেল কিনে নিয়ে আয়, তাও ঝগড়া করিস না, সংসারে অশান্তি করিস না। আমার মাকে তুমি কাজের লোক বানিয়ে রেখেছো, আর সে মা তোমার শখ পূরণ করার জন্য তার সব কিছু দিয়ে দিয়েছে। তুমি কি চাও? তুমি কখনই শাশুড়ি হবে না? তুমি কখনই কি মা হবে না? তুমি বুঝবে না আমার মা আমার কাছে কেমন জান্নাত, আর তুমি সে মাকে অপমান করেছো, তাই মা রাগ করে মামার বাড়ি।
কি বলছো? এত কিছু হয়ে গেল আর আমি ঘরের মধ্যে ছিলাম, আমি কিছু জানলামই না। মা, তুমি কি করেছো আমার জন্য এসব?
আমার মা আমাকে তোমার কাছে বলতে নিষেধ করেছিল, সেজন্য বলিনি। তুমি সবসময় মাকে ছোট বলে অপমান করেছো, অনেক গালমন্দ করেছো, কাজের লোক হিসাবে বানিয়ে রেখেছো।
মা, আমি ছোটবেলা থেকে মায়ের আদর স্নেহ ভালোবাসা পাইনি, তাই মা কি জিনিস আমি বুঝি না। সেজন্য আমি তোমার সাথে খারাপ করেছি, অনেক অন্যায় করেছি, পাপ করেছি। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার কাছে সারা জীবন ঋণী হয়ে থাকব। আমাকে তুমি মাফ করে দাও মা। তুমি আর মামার বাড়িতে থেকো না, এখন চলো আমাদের নিজের বাড়িতে চলো। তোমার ছাড়া ঘরটা খালি খালি মনে হচ্ছে।
এই তো আমার বৌমা, লক্ষ্মী বৌমা, নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে ক্ষমা চাচ্ছে। এ তো সুখের দিন আমার, এই তো চেয়েছিলাম।
মা, আমি পাপ করেছি, আমি তোমাকে বুঝতে পারিনি, আমি ভুল করেছি। এ ভুলের ক্ষমা এত সহজ হবে না মা, আমি জানি, কিন্তু তাও তোমার মেয়ে মনে করে আমাকে ক্ষমা করে দাও।
আরে বোকা মেয়ে, আমি তোমার উপর রাগ করে থাকিনি রে মা। আমি শুধু বুঝাতে চেয়েছিলাম আমি শাশুড়ি কতটা উদার মনের মানুষ।
আমি বুঝে গেছি মা, আমি বুঝে গেছি। তুমি ছাড়া আমি একদমই শূন্য, আমার কিছুই নেই। তোমার কাছ থেকে অনেক কিছু শিকার আছে মা।
আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি রে মা, ক্ষমা করে দিয়েছি। তুমি এখন উঠো, আর এমন ভুল করো না, সংসারে অশান্তি করো না। আমরা শাশুড়ি বৌমার গল্প এখানেই শেষ করলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।